রুমমেটকে ছুরি দিয়ে আঘাতের অভিযোগ উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের স্বতন্ত্র ভিপি প্রার্থী জালাল আহমেদ জালালের বিরুদ্ধে। রাত ১টার দিকে বিশ্ববিদ্যালয়ের হাজী মোহাম্মদ মহসিন হলের ৪৬২ নম্বর রুমে এই ঘটনা ঘটে। ছুরিকাঘাতে আহত শিক্ষার্থীর নাম রবিউল। তিনি বিশ্ববিদ্যালয়ের ১৮-১৯ সেশনের শিক্ষার্থী। প্রত্যক্ষদর্শীরা জানান, দীর্ঘদিন ধরে চলমান বাকবিতণ্ডতার জেরেই এই ঘটনা। আহত রবিউল এখন ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন। এদিকে জালালকে হল থেকে বহিষ্কারের ঘোষণা দিয়েছেন প্রাধ্যক্ষ। পরে তাকে শাহবাগ থানায় সোপর্দ করা হয়। সেই সাথে তার ছাত্রত্ব বাতিলের জন্য হল প্রশাসন আবেদন করবে বলেও জানানো হয়েছে। এদিকে ঘটনার পরপর জালাল ফেসবুক পোস্টে বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব হল থেকে অবৈধ ও বহিরাগত শিক্ষার্থীদের বের করে দেওয়ার দাবিতে উকিল নোটিশ পাঠানোর প্রাক্কালে মহসিন হলের ৪৬২ নম্বর কক্ষে রাত ১২:৩০টার দিকে তাকে মারধর করেছেন রুমমেট রবিউল ইসলাম। গত কয়েক মাস ধরে অবৈধভাবে হলে অবস্থান করছেন রবিউল।
একসাথে সহাবস্থানের যে একটি মানসিকতা, সেটি কখনোই জালাল ভাইয়ের থেকে আমরা কখনোই পাইনি।
পানি গরম করা নিয়ে তাদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয় এবং উত্তপ্ত বাক্য বিনিময়ের এক পর্যায়ে জালাল আহমেদ ভাই রবিউল ইসলাম ভাইকে রড লাইট দিয়ে বুকে আঘাত করে।
রবিউলকে সে ছুরিকাঘাতে আঘাত করছে, যার কারণে বিরাট একটা ক্ষতি মানে ক্ষত সৃষ্টি হয়েছে এবং কিছু জুনিয়র তাকে নিয়ে মেডিকেলে গিয়েছে।
পরিস্থিতি যখন আরও জটিল হয় তখন আমি এবং আমার সহকারী প্রক্টর জনাব ইসরাফিল প্রাং, আপনারা দেখেছেন, আমরা হলের ভিতরে যাই এবং আপনারা পরবর্তী পরিস্থিতি জানেন। তাকে আমরা মোটামুটি আপনাদের সকলের সহযোগিতায় তাকে বের করে থানায় পাঠানো হয়েছে।
যে কোনো অকেশনে বহনে বা সংরক্ষণে নিশ্চিন্তে ব্যবহার করুন নানান সাইজের আরএফএল কার্গো বক্স। জায়গা হিউজ, অনেক ইউজ।
রোহিঙ্গাদের নতুন করে বাংলাদেশে আসার ৮ বছর পূর্ণ করে ৯ বছরে পা রাখলেও ফেরানো যায়নি একজনকেও। বরং পরিবর্তিত পরিস্থিতিতে কমছে খাদ্য সহায়তা সহ অন্যান্য সহযোগিতা। বিশেষজ্ঞরা বলছেন, এই দায় আন্তর্জাতিক সম্প্রদায়ের। এখনও সীমান্ত দিয়ে নতুন করে প্রবেশ করছেই রোহিঙ্গারা।
মিয়ানমারের রাখাইনে সহিংস ঘটনায় বাস্তুচ্যুত হয়ে কক্সবাজারে পালিয়ে আসা রোহিঙ্গাদের ৮ বছর পূর্ণ হয়ে ৯ বছরে পা রেখেছে ২৫শে আগস্ট। ২০১৭ সালের এই দিনে মিয়ানমার সেনাবাহিনীর হত্যা নির্যাতনের মুখে পড়ে ৭.৫ লাখের অধিক রোহিঙ্গা সীমান্ত পাড়ি দিয়ে কক্সবাজারের উখিয়া ও টেকনাফের বনভূমিতে আশ্রয় নেয়। কক্সবাজারে আগে থেকে আশ্রয় নেওয়া আরও ৩ লাখ রোহিঙ্গা ও নতুন করে আসা আরও ১.৫ লাখ সহ বর্তমানে ১৩ লাখেরও অধিক রোহিঙ্গা কক্সবাজারের ৩৩টি ক্যাম্পে বসবাস করছে। সেই থেকে আজ অবধি একজন রোহিঙ্গাও তাদের নিজ দেশে ফেরত যাননি। উল্টো রোহিঙ্গারা ঢুকছেন প্রতিনিয়ত।
এখন রোহিঙ্গা ক্যাম্পে শুরু হয়েছে তহবিল সংকট। রোহিঙ্গা সংকটের প্রায় ৬ বছর পর প্রথমবারের মতো কক্সবাজারে অবস্থানরত রোহিঙ্গাদের জন্য সহায়তার পরিমাণ কমিয়ে আনতে বাধ্য হয় জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি। গত মার্চে সংস্থাটি জানায়, অনুদানে ১২ কোটি ৫০ লাখ মার্কিন ডলার কম থাকায় ১ মার্চ থেকে প্রত্যেক রোহিঙ্গার জন্য ডব্লিউএফপির $১২ খাদ্য সহায়তার পরিমাণ কমিয়ে $১০ করা হয়। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক এবং অভিবাসন নিয়ে কাজ করা বিশেষজ্ঞরা বলছেন, এই দায় আন্তর্জাতিক সম্প্রদায়ের। নতুন করে আরাকান আর্মির হাতে রাখাইন রাজ্য চলে যাওয়ায় পরিস্থিতি আরও জটিল হয়েছে।
দূরের একটা দেশকে এনে সমাধান করার চিন্তাটা ঠিক না, কারণ যদি আমাকে সমাধান করতেই হয় তাহলে পার্শ্ববর্তী যেসব দেশগুলো আছে তার মধ্যে চীন এবং ভারত খুবই গুরুত্বপূর্ণ। এই দুটোকে বাদ দিয়ে আমি আমেরিকার মাধ্যমে সমাধান করব এই চিন্তাটা আমি মনে করি না ঠিক।
11টা দেশের বিবৃতি বলেন, আন্তর্জাতিক বিবৃতি বলেন, জাতিসংঘের কথাবার্তা বলেন, সবার কথাবার্তার সামারি হচ্ছে যে বাংলাদেশ খুব ভালো করেছে, বাংলাদেশকে ধন্যবাদ। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে এই তাদেরকে যে ফেরানোর দায়িত্বটা ছিল সেই বিষয়ে আসলে ভূমিকাটাকে, এই যে পারলো না, পারা গেল না, তার দায়িত্ব আসলে তো আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলোকে নিতে হবে।
এমন অবস্থায় কক্সবাজারের রোহিঙ্গা বিষয়ক সম্মেলন বা জাতিসংঘের সেপ্টেম্বরের শেষে অনুষ্ঠিতব্য সম্মেলন কতটা সাফল্য বয়ে আনবে দেখতে হবে তাও।
3 দিনের সম্মেলন বলেন বা জাতিসংঘের সম্মেলন বলেন, এগুলো আসলে মানে এক ধরনের লোক দেখানো যে না আমরা এগুলো কথা বলছি, কিন্তু বাস্তবে কিন্তু এর চেয়ে বড় ধরনের বৈঠক কোনো ফলাফল আনছে না, কারণ আন্তর্জাতিক সম্প্রদায় চাইছে না কোনো ফলাফল আসুক। এটা এখন পরিষ্কার, তারা চাইছে যে রোহিঙ্গারা বাংলাদেশে থাকুক এবং এই সংকটটা আসলে দীর্ঘায়িত হোক।
এখন পর্যন্ত রোহিঙ্গার সহায়তার জন্য মাত্র ৫০% সহযোগিতা মজুত রয়েছে বলে জানিয়েছে জাতিসংঘ। Ishrat Jahan Urmi, DBC news, Dhaka.
চিরচেনা নাফ নদী যেন অচেনা আতঙ্কে রূপ নিয়েছে টেকনাফবাসীর কাছে। ২১ দিনে এই নদী থেকে ট্রলার সহ ৫১ জেলেকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি, যাদের সাথে আর যোগাযোগও করা যাচ্ছে না। দাঁড়ে দাঁড়ে ঘুরেও যাদের সন্ধান পাচ্ছে না পরিবার। প্রশাসন বলছে পরিস্থিতি মোকাবেলার চেষ্টা চলছে।
নাফ নদীর তীরে ৭০ বছরের নেসারুল বিবির দিনভর অস্থির অপেক্ষা। মৎস্যজীবী ছেলে আরিফুল্লাহকে গত ২৩শে আগস্ট এই নদী থেকেই ধরে নিয়ে গেছে আরাকান আর্মি।
গিয়ে বাসে মগবাগি ধরে ফেলাই কোনো খবর নাই। এখন বউয়ের সাথে গুড়ার বাসা আছে, লেখাপড়া স্কুল করে নুরানি মার করে হিম ফান্দ খানতে খানতে খবর বার করে। এখন পুত্র বোতা এখন তার টেটা ফিকা মাটি গিয়ে বিক্রি মাটি গিয়ে।
নাফ নদীর তীরে এভাবেই ভিড় করেছেন আরও অনেকের পরিবার। নদী থেকে যাদের কাউকে না কাউকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি।
এখন এত বড় বাসটা ভাই আমার ফ্যামিলি সালারি আর ফ্যামিলি এবার বাদ আর অনেক নাই।
তারপর আর দামা যখন এখন সাগর গিয়ে গিয়ে দড়ি ফেলাই, দড়ি যখন ফেলাই আর এখন বেশি কষ্ট আছি।
নাফ নদীতে জেলেদের বিচরণ থাকলেও আতঙ্কগ্রস্ত তাদের অনেকে। তাই অনেক মাছ ধরা ট্রলারই অলস পড়ে আছে তীরে।
পরিসংখ্যান বলছে, গেল ৫ই আগস্ট থেকে ২৬শে আগস্ট পর্যন্ত ২১ দিনে আরাকান আর্মি ধরে নিয়ে গেছে অন্তত ৫১ জেলেকে, যাদের মধ্যে বাংলাদেশি ২৪ জন আর রোহিঙ্গা ২৭ জন। স্থানীয়রা বলছেন, নাফ নদীর মোহনার আগে বাংলাদেশ অংশে চর জায়গায় জেলেদের কিছুটা ঘুরে আসতে হয় মাঝ নদী থেকে। সে সুযোগই কাজে লাগাচ্ছে আরাকান আর্মি।
মগবাগিরাতে আজকে বছর ধরে করছে যে এরা আসার পরে এ ঘটনাটা হচ্ছে। আগে যুগ যুগ ধরে 40 বছর 50 বছর পর্যন্ত হারে নিয়ে কোনো ডিপটাপ ছিল না।
আরাকান আর্মির কারণে ওই খাড়ি দিয়া কোন সময় কোন সময় ধরে নিয়ে যায়, ওই রকম একটা আতঙ্কের মধ্যে পড়ে গেছে।
তবে প্রশাসন বলছে, বিষয়টি নিয়ে ভাবছেন তারাও। এরই মধ্যে ওই এলাকায় নিরাপত্তা টহল বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আইন শৃঙ্খলার দায়িত্বে নিয়োজিত সবার কাছে দৃষ্টি আকর্ষণ করলে ওনারা বলেছে, যেহেতু বার্মার যে যারা এটা করছে তারা লিগেল কোনো গভর্নমেন্ট না, সেহেতু উনাদের অ্যাঙ্গেলে উনারা একটা চেষ্টা করবেন এবং যত দ্রুত সম্ভব রিকভারি করা যায়।
মায়ানমারের অংশে যখন তারা যায় তখন আরাকান আর্মির এই ঘটনাটি ঘটছে। মূলত এটি বাংলাদেশের সীমানার বাইরে। আমরা কোস্টগার্ডকে অনুরোধ করেছি ওই নাইক্ষ্যংদিয়া নামক জায়গাতে পেট্রোলিং বাড়ানোর জন্য, তারা পেট্রোলিং বাড়ানোর কথা বলেছে।
টেকনাফের ৮০% বেশি বাসিন্দা জীবিকা নির্বাহ করছেন মাছ শিকার করে। যুগ যুগ ধরে চিরচেনা আর ভরসার নাফ নদী এখন যেন অনেকটাই অচেনা আর আতঙ্কের নাম হয়ে দাঁড়িয়েছে এই টেকনাফবাসীর জন্য। স্থানীয়রা বলছেন, সরকারি শক্ত উদ্যোগে এই নাফ নদীকে যদি এখনই নিরাপদ করা না যায়, তাহলে ক্রমেই হুমকির মুখে পড়বে পুরো টেকনাফবাসীর জীবিকা। Monirul Sohag, DBC news, Teknaf, Cox's Bazar.
এবার দেখবেন ডিবিসির বিশেষ অনুসন্ধানী খবর। একজন সরকারি হাসপাতালের ডাক্তার, আরেকজন বেসরকারি হাসপাতালের, দুই চিকিৎসক মিলে জালিয়াতির মাধ্যমে দখল করেছেন রাজশাহী বক্ষব্যাধি হাসপাতালের শত কোটি টাকার জায়গা। গড়ে তুলেছেন অবৈধ ক্লিনিক ব্যবসা, বিক্রি করছেন দখল করা জায়গায় নির্মাণ করা প্ল্যাটো। এসব কাজে তারা ব্যবহার করেছেন সন্ত্রাসীদের, যারা হুমকি দিচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষ ও স্থানীয়দের।
জমি জমার বিষয় নিয়ে তো আসলে এটা তার ওই যে সালিশ দরবার করে কাজ হবে না। ওরা মামলা করছে, ওরা যদি কাগজপত্র প্রমাণ করতে পারে তো ওরা নিয়ে নেবে।
রাজশাহী মেডিকেল কলেজের সহযোগী অধ্যাপক ডাক্তার মোজাম্মেল হক ও একটি বেসরকারি হাসপাতালের চিকিৎসক নুরুল ইসলাম দুজনেই চিকিৎসক হিসেবে কুড়িয়েছেন সুনাম। তবে রাজশাহীর ক্লিনিক পাড়া লক্ষ্মীপুর এলাকার দামি জমির লোভ সামলাতে পারেননি তারা। গডফাদারের মতো সন্ত্রাসী লেলিয়ে দিয়ে নেমেছেন হাসপাতালের জমি দখলে।
তাদের নির্দেশে শীর্ষ সন্ত্রাসী শুটার রুবেল নেতৃত্ব দিয়েছেন এই জমি দখলে। রুবেল ছিলেন ২০২৪-এর ৫ই আগস্ট পর্যন্ত রাজশাহীর অঘোষিত রাজা। পট পরিবর্তনের পর ছাত্র হত্যার অভিযোগে কারাবন্দী হলে দখল করা জমি রক্ষার ভার নেন রুবেলেরই শিষ্য জাহিদ।
যে শুটার রুবেল এবং এলাকার ওয়ার্ড সভাপতি আওয়ামী লীগের কালোবাবু সহ তার দলবল নিয়ে এসে দেখে যে জায়গাটা ঘেরা শুরু করে দিয়েছে। যখন ৫ই আগস্ট হলো তখন আমরা টিবি হসপিটালের নেতৃত্বে সুপারিনটেন্ডেন্ট সহ আমরা এই জায়গাটা তালা মারি। তখন দেখে যে জাহিদ তার দলবল নিয়ে এসে তালা ভাঙতে চলে আসে।
দখল করে যে ক্লিনিক বানিয়ে রেখেছে, কিন্তু আমরা ছোট থেকে জানি এগুলো টিবি হাসপাতালের জায়গা।
১৯৬১ সালে গরিমন বেওয়ার কাছ থেকে রাজশাহী বক্ষব্যাধি হাসপাতালের নামে জমি অধিগ্রহণ করে সরকার। এরপর থেকে তা হাসপাতালের দখলে থাকলেও ১৯৭৪ সালে আরএস রেকর্ডে ভুল করে গরিমন বেওয়ার নামে রেকর্ড হয়ে যায়। তবে এই জমি দখল নিতে আসেননি তারা। সেখানে টিনসেট ঘর করে থাকতেন হাসপাতালের কর্মচারীরা। ২০২৩ সালে গরিবন বেওয়ার স্বজনদের কাছ থেকে গোপনে জায়গাটির পাওয়ার অফ অ্যাটর্নি করে নেন দুই চিকিৎসক। সন্ত্রাসীদের দিয়ে কর্মচারীদের টিনসেট ভেঙে তুলে দেন প্রাচীর। ১৯৭৪ সালের ভুল রেকর্ড সংশোধন চেয়ে হাসপাতাল কর্তৃপক্ষ আদালতে গেলে রাতারাতি ভবন নির্মাণ শুরু করেন মোজাম্মেল হক ও নুরুল ইসলাম। আদালত স্থগিতাদেশ দিলে তারা আপিল করে দ্রুত এগিয়ে নেন কাজ। ২৪-এর ৫ই আগস্টের পর ভবনে তালা ঝুলিয়ে দেয় স্থানীয় জনতা। এখন স্থানীয়দের হুমকি দেওয়ার অভিযোগ জাহিদের বিরুদ্ধে। তিনি নিজেকে এক এক সময় পরিচয় দেন এক এক দলের। ওই ভবনে তার শেয়ার আছে বলেও দাবি জাহিদের।
জাহিদ ভাই কি করেন, মানে কোথায় আছে?
যে প্রতিষ্ঠানে শেয়ার অনেক স্যার আছে, মোজাম্মেল স্যারের সাথে দেখা যায় ডাক্তার শফিউল্লাহ আছে, জবির আছে, সবই আছে এগুলো সব।
কয়জন মালিক এটা?
জাহিদ ওই ৫ই আগস্টের আগে ওই মানে রুবেলের সঙ্গেই উঠা বসা করতো, অস্ত্র চালাতো বা বোমারু হিসাবে চিহ্নিত ছিল। পরবর্তীতে সে খোলস পাল্টিয়ে যুবদল এবং জামাতের পরিচয় দেয়।
দখলের বিষয়ে জানতে মোজাম্মেল হকের চেম্বারে গেলে সেখানে জাহিদকে ডেকে এনে দেওয়া হয় হুমকি।
আপনি এ করেন, আরে তো আবার ইয়ে করতেছে কেন? আপনার সাথে আপনার পারমিশন ছাড়া তো ইয়ে করতেছে।
হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, মামলা করায় প্রতিনিয়ত হুমকি দেওয়া হচ্ছে, থানায় জিডি করেও মেলেনি প্রতিকার।
এই প্রবলেম হওয়ার পরে ডাক্তার মোজাম্মেল এবং ডাক্তার নুরুল হক প্লাস ওদের যে সাথে যারা ছিলেন আর কি, তারা বেশ কয়েকবার আমার অফিসে আসছে আর কি। আসার পরে আমাদেরকে হুমকি স্বরূপ কথাবার্তা বলেছে যাতে আমরা মামলা অগ্রসর না হই।
ভবনটিতে ঝোলানো হয়েছে ক্লিনিকের সাইনবোর্ড, বিক্রি করা হচ্ছে বিভিন্ন ইউনিট। তবে দখলি জমিতে ভবন করায় অনুমোদন দেওয়া হয়নি ক্লিনিকের।
গভর্নমেন্টের জায়গার উপরে তো বিল্ডিংটা, টোটাল বিল্ডিংটাই অবৈধ, ওই বিল্ডিংয়ে কোনো স্থাপনায় সব কিছু অবৈধ। সাধারণত গভর্নমেন্টের পক্ষ থেকে যেটা আমরা আশা করি যে টোটাল স্থাপনাটাই ভেঙে দেওয়া।
সরকারি চাকরিজীবী হয়ে ব্যবসার বিধান নেই, তার উপর দখলি জমিতে মালিকানা রেখে ক্লিনিক ব্যবসার নিবন্ধন চেয়েছেন ডাক্তার মোজাম্মেল। এখন দাবি উঠেছে ব্যবস্থা নেয়ার।
সরকারি কর্মচারী নিজের নামে
ব্যবসা প্রতিষ্ঠান করতে পারে না। আসলে এই বিষয়টা তার নিয়োগকারী কর্তৃপক্ষ দেখাশোনা করার দায়িত্ব আর কি, তাদের নলেজে গেলে। আর এখানে তো যদি অফিস আওয়ারে করে, এটা তো অবশ্যই দণ্ডনীয় অপরাধ।
তাদেরকে বলা হলো যে এর পরের থেকে আর কোনো স্থাপনা এখানে তৈরি করা যাবে না। সেভাবে দিয়েছিল, সেটা ডিউলি তাদের উপরে নোটিশ জারি হয়েছিল। এটা জানা সত্ত্বেও তারা কিন্তু এই সম্পত্তি অবৈধভাবে প্রভাব খাটিয়ে শক্তিশালীভাবে ভয়ভীতি দেখাচ্ছে, দেখে তারা বিল্ডিংয়ের কাজ এখনও চলমান অবস্থায় আছে।
জেলা প্রশাসন বলছে, জমিটি বক্ষব্যাধি হাসপাতালের। কর্তৃপক্ষ উচ্ছেদের আবেদন করলেই তা করা যেতে পারে, তবে মামলা থাকলে অপেক্ষা করতে হবে রায় পর্যন্ত।
তারা হচ্ছে যদি উচ্ছেদের জন্য আমাদের কাছে চায়, সেক্ষেত্রে আমরা ম্যাজিস্ট্রেট নিয়োগ করে উচ্ছেদের কার্য প্রসিডিউরে যেতে পারি। হ্যাঁ, কিন্তু সেক্ষেত্রে একটা প্রধান শর্তই হচ্ছে যে এটা নিয়ে আদালতের কোনো নিষেধাজ্ঞা বা আদালতের কোনো নির্দেশনা আছে কিনা।
এ বিষয়ে কথা বলতে রাজি হননি ডাক্তার মোজাম্মেল হক, বাধা দেন ছবি নিতে। একই ঘটনা ঘটান নুরুল ইসলামের কর্মচারীরাও। তবে শেষ পর্যন্ত কৌশলী বক্তব্য দেন ডাক্তার নুরুল।
ওই সাংবাদিক এসে আপনারা ইয়ে করার জেরা করার কিছু নাই, বা বাইরের লোকজন এসে জেরা করার তো কিছু না, আদালতের ব্যাপার যেটা, আর আদালতে বিচারাধীন না গেলে তখন সেটা আসলে একটা ফাইসালার ব্যাপার ছিল।
বিষয়টি দ্রুত নিষ্পত্তির দাবি হাসপাতাল কর্তৃপক্ষের। Sourav Habib, DBC news, Rajshahi.
Shariatpur সদর হাসপাতালে চলছে চরম ওষুধ সংকট। অতি প্রয়োজনীয় ঔষধের অভাবে বিপাকে অসচ্ছল রোগীরা। সংশ্লিষ্টরা বলছেন, ঠিকাদার প্রতিষ্ঠানের গাফিলতিতে তৈরি হয়েছে এমন পরিস্থিতি।
শরীয়তপুর সদর হাসপাতাল জেলার স্বাস্থ্যসেবার একমাত্র ভরসা কেন্দ্র। এখানে প্রতিদিন সেবা নেয় ৭০০ থেকে ৮০০ রোগী। ২০২৪-২৫ অর্থ বছরে হাসপাতালটির জন্য ওষুধ ক্রয়ে দরপত্র আহ্বান করা হয় গেল এপ্রিলে। জুনে একটি ঠিকাদারি প্রতিষ্ঠানের সাথে হয় চুক্তি, তবে অর্থ বছর পেরিয়ে গেলেও পাওয়া যায়নি কোনো ঔষধ। প্রয়োজনীয় ঔষধ না পেয়ে বিপাকে রোগীরা, আর সরবরাহ সংকটকে দায়ী করছেন স্টোর কিপার।
মানে ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় থাকি, তারপর দাঁড়ায় থেকে পরে বলে যে ওষুধ নাই, সেই ওষুধ নাই।
আমাকে এই দুইটা ওষুধ লেখা দিছে, আর এইটা ভিতর বলছে এইগুলা বাইরে থেকে কিনে নিতে।
না, আমরা ওষুধ নিতে আসলে আমাকে এক দুই পাতার বেশি ওষুধ আমরা পাই না। আর এরা ভিতরে যে চাকরি করে, হ্যাঁ গো, আত্মীয় স্বজন আসলে পকেট ভরে ওষুধ নেওয়া যায়।
আমরা সম্পূর্ণ ওষুধ ওকে পাওয়ার পরে হলো আমরা ই করবো। আমাদের সব পেয়ে গেছে। রিসিভ কমিটিতে বুঝতে রেখে আমারে বলবো যে এই যে আমি এই যে ওকে আপনি হানালা নিয়ে এটা আপনার সাপ্লাই দেন।
ঠিকাদার প্রতিষ্ঠানের গাফিলতিতে সৃষ্টি হয়েছে ঔষধের এমন সংকট, জানালেন হাসপাতালের তত্ত্বাবধায়ক।
2024-25 অর্থ বছরের আমাদের যে এমএসআর যে টেন্ডার প্রক্রিয়া, সেটা আমরা শেষ করতে করতে জুন মাসের লাস্টের দিক দিয়ে আমরা কার্যক্রম শেষ করি। ওষুধগুলো দিতে 1 থেকে 2 মাস প্রায় সময় লেগে যাবে, এটাই স্বাভাবিক।
সংকট নিরসনে সংশ্লিষ্টদের প্রতি দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান সেবাগ্রহীতাদের।
DBC news desk.
সুনামগঞ্জের সীমান্ত এলাকার সড়ক বেহাল, কোথাও ভাঙাচোরা সড়ক, আবার কোথাও কাঁচা মাটির রাস্তা। এতে স্থানীয়দের ভোগান্তি সহ প্রায়ই সীমান্ত টহলে বেকায়দায় পড়তে হয় বিজিবিকে। অথচ এই সড়কটি হলে পার্শ্ববর্তী নেত্রকোনার সঙ্গে সরাসরি সংযোগ হবে সুনামগঞ্জের। দায়িত্বপ্রাপ্তরা বলছেন, ৫০ কিলোমিটার সড়কের দুটি প্যাকেজের একটির কাজ চলমান, বাকিটা প্রক্রিয়াধীন।
এটি তাহিরপুর উপজেলার ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া একমাত্র সড়ক। এই সড়ক বেহাল হওয়ার কারণে এভাবেই বিপাকে পড়তে হয় পরিবহন চালকদের। কোথাও ভাঙাচোরা কংক্রিট, আবার কোথাও মাটির রাস্তা। সামান্য বৃষ্টিতেই যা হয়ে পড়ে চলাচলের অনুপযোগী।
মহিষখোলা এবং কলমাকান্দা টু সুনামগঞ্জ মোটরসাইকেল ছাড়া কোনো যাতায়াত ব্যবস্থা নাই।
বিশাল যন্ত্রণা ভুগতেছি, বেরিং ভাঙ্গে, গাড়ি ভাঙ্গে, নিজের জানের কষ্ট, অনেক পেরাশনের মধ্যে আছি।
দুঃখজনক ব্যাপার, একটা গাড়ি উঠতে পারে না, নামতেও পারে না, ঠেলে ঠেলে তোলা লাগে।
আমরা সুনামগঞ্জের যে তাহিরপুরের যে তিনটা শুল্ক স্টেশন, এত রাজস্ব নেই, এটা খুব দেহার বিষয়।
এই রাস্তার কারণে, দুর্ভোগের কারণে রাস্তার আমাদের কোনো ব্যবসা বাণিজ্য সব কিছু থেকে আমরা সরকার থেকে বঞ্চিত।
প্রায় ৫০ কিলোমিটার সীমান্তের একমাত্র এই সড়কের কাজ হলে পার্শ্ববর্তী নেত্রকোনা জেলার সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন হবে সুনামগঞ্জের। বিকল্প এই সড়ক ধরেই সুনামগঞ্জের সঙ্গে দূরত্ব কমবে ঢাকারও। জোরদার করা যাবে চোরাচালান রোধে টহল কার্যক্রম।
এটা যদি বাস্তবায়িত হয় সেক্ষেত্রে আমাদের বিজেপি সদস্যের জন্য অনেক এটা সহজতর হবে। এই উক্ত এলাকাতে আমরা পায়ে হেঁটে এবং বাইকের মাধ্যমে টহল পরিচালনা করি, সেক্ষেত্রে আমরা গাড়ি বা অন্যান্য যানবাহন মাধ্যম আমরা ব্যবহার করতে পারবো।
কর্তৃপক্ষ বলছে, ৫০ কিলোমিটার সড়কের দুইটি প্যাকেজের মধ্যে একটির কাজ চলমান, আরেকটি প্রক্রিয়াধীন।
এই সীমান্ত সড়কটির কাজ চলমান। এখানে একটি প্যাকেজের কাজ দরপত্র মূল্যায়ন প্রক্রিয়াধীন অবস্থা আছে। এটি হয়ে গেলে ওই রাস্তা বাস্তবায়ন করতে আমাদের কোনো সমস্যা হবে না।
দ্রুত দুইটি প্যাকেজের কাজ শেষ করার দাবি সুনামগঞ্জবাসীর। DBC news desk.
Sirajganj শহরে স্থাপনের ৪ বছর পেরুতেই বিকল সবগুলো সিসি ক্যামেরা। দীর্ঘদিন এগুলো নষ্ট থাকায় শহরে বাড়ছে অপরাধ প্রবণতা। রাস্তা, বাসাবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠানে প্রায় ঘটছে ছোট বড় চুরি, ছিনতাই। ক্যামেরাগুলো আবারও চালুর দাবি ব্যবসায়ী ও শহরবাসীর।
সিরাজগঞ্জ শহরের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ২০২১ সালে একটি কন্ট্রোল অ্যান্ড মনিটরিং সেন্টার স্থাপন করে জেলা পুলিশ। এর আওতায় শহরের ৬৫টি পয়েন্টে বসানো হয় ১০০টি সিসি ক্যামেরা। কিন্তু রক্ষণাবেক্ষণের অভাবে নষ্ট হয়ে গেছে সবগুলো ক্যামেরা। এতে শহরে বৃদ্ধি পেয়েছে অপরাধ প্রবণতা। প্রায়ই রাস্তা, বাসাবাড়ি কিংবা ব্যবসা প্রতিষ্ঠানে ঘটছে ছোট বড় চুরি, ছিনতাই ও ডাকাতির ঘটনা। পাশাপাশি ইভটিজিং সহ কিশোর গ্যাংয়ের উৎপাত বাড়লেও অপরাধী শনাক্তে বেগ পেতে হচ্ছে। ফলে আতঙ্ক নিয়ে চলতে হচ্ছে শহরবাসীকে।
এখন ৪ তারিখের পরে যেগুলো ছিল সব তো লুটপাট করে নিয়ে ভাঙচুর করে নিয়ে গেছে।
সিসি ক্যামেরাগুলো দীর্ঘদিন হলো নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে।
যাওয়ার কারণে এখন কিন্তু সিরাজগঞ্জ শহরে আবার আইন শৃঙ্খলা পরিস্থিতি প্রচণ্ডভাবে অবনতি হয়েছে।
শহরের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে জরুরি ভিত্তিতে সিসি ক্যামেরা পুনঃস্থাপনের দাবি শহরবাসী ও ব্যবসায়ী নেতাদের।
এই সিসি ক্যামেরাগুলো দিলে আমরা সবাই ভালো থাকি, প্লাস যে চোর, প্রকৃত যে চোর তাকে আমরা পাবো।
তা আমরা জানি জেলা প্রশাসক বলেছেন, জানি এই যে আমাদের দিকে একটু নজর করে এসএসসি যাতে একটু সুন্দরভাবে চলে, এইগুলো এই জন্য আমাদের প্রত্যাশা।
সিসি ক্যামেরা থাকলে অতি দ্রুত সময়ের মধ্যে সিসি ক্যামেরা দেখে সেটা কিন্তু নির্ধারণ করা যাবে। পৌরসভা, পুলিশ প্রশাসন এবং জেলা প্রশাসনের কাছে অনুরোধ করব অতি দ্রুত সময়ের মধ্যে সিরাজগঞ্জ শহরটাকে সিসি ক্যামেরার আওতায় নিয়ে আসা হোক।
সিসি ক্যামেরাগুলো দ্রুত চালুর আশ্বাস দিলেন পুলিশ সুপার।
অথবা সিসি ক্যামেরা সবসময় আপনারা জানেন যে মামলা অথবা যে সমস্ত অজ্ঞাতনামা অপরাধ ঘটে সে সমস্ত ডিটেকশনে সুবিধা হয় আর কি। এখন বিদ্যমান নেই, বাট আমাদের এটা আমরা আবার কথা বলবো, কথা বলে যে এটা পুনঃস্থাপন করা যায় সে উদ্যোগ গ্রহণ করব।
অপরাধ নিয়ন্ত্রণ ও জননিরাপত্তার স্বার্থে ক্যামেরাগুলো শিগগিরই চালু করা হবে, প্রত্যাশা শহরবাসীর। Khalid Hridoy, DBC news, Sirajganj.
Israeli ভয়াবহ আগ্রাসনে গাজায় আরও ৬৪ জনের মৃত্যু দেখল ফিলিস্তিনিরা। এর মধ্যে ১৩ জন নিহত হয়েছেন ত্রাণ নিতে গিয়ে। এছাড়া উপত্যকার জনপ্রিয় একটি বাজারে ইসরায়েলি হামলায় প্রাণ গেছে ৫ জনের। অনাহারে মৃত্যু হয়েছে আরও ৩ জনের। মূলত গাজার সবচেয়ে বড় নগরীতে হত্যাযজ্ঞ ও বাস্তুচ্যুতি বৃদ্ধি করছে ইসরায়েলি সেনারা। পুরোপুরি ধ্বংস করে দিচ্ছে আবাসিক এলাকা, ফেলে দিচ্ছে ফিলিস্তিনিদের আশ্রয়হীন অবস্থায়। এর মধ্যে ইসরায়েলি অবরোধে তীব্র দুর্ভিক্ষে জর্জরিত গাজা উপত্যকা। এছাড়াও মঙ্গলবার গাজা সিটির একটি ব্যস্ত বাজারে বিমান হামলায় অন্তত ৫ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অনেকে। নিহতদের মধ্যে ২ নারী রয়েছেন। অন্যদিকে ইসরায়েলি হামলার মুখে উত্তর গাজার আস-সাফতাউই এলাকা থেকে মানুষ পালাচ্ছে। প্রায় ১০ লাখ মানুষকে দক্ষিণ গাজার দিকে যেতে বাধ্য করছে ইসরায়েল। ভিয়েতনামে টাইফুন কাজিকির তাণ্ডবে ৩ জনের প্রাণ গেছে, আহত হয়েছে অন্তত ১০ জন। মঙ্গলবার রাতে মধ্য ও উত্তর ভিয়েতনামে আঘাত হানে টাইফুন কাজিকি। ঘণ্টায় প্রায় ৯০ কিলোমিটার গতিবেগে ঝোড়ো বাতাস বয়ে যায়। টাইফুন কাজিকির প্রভাবে ভারী বৃষ্টিতে সৃষ্টি হয় ভূমিধস ও বন্যা। ক্ষতিগ্রস্ত হয়েছে অন্তত ৭,০০০ ঘরবাড়ি, ২৮,৮০০ হেক্টর ফসলি জমি। উপড়ে পড়েছে গাছপালা সহ ৩ শতাধিক বিদ্যুতের খুঁটি। এতে প্রদেশটির বেশ কিছু এলাকা অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে। এখনও নিখোঁজ রয়েছেন কয়েকজন। ক্ষতিগ্রস্ত এলাকায় উদ্ধার কাজ চালাচ্ছেন সেনা ও দুর্যোগ ব্যবস্থাপনা বাহিনীর সদস্যরা। আরও ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া বিভাগ।
ক্রিকেটারদের সংগঠন কোয়াবে নির্বাচন করছেন না তামিম ইকবাল। ক্রিকেটারদের স্বার্থে কাজ করা এই সংগঠনের সভাপতি হওয়ার গুঞ্জন থাকলেও শেষ পর্যন্ত মনোনয়ন নেননি জাতীয় দলের সাবেক অধিনায়ক। সভাপতি প্রার্থী হয়েছেন দুই প্রজন্মের দুই ক্রিকেটার সেলিম শাহেদ ও মোহাম্মদ মিঠুন। গুঞ্জন আছে বিসিবি নির্বাচনে অংশ নেওয়ার উদ্দেশ্যেই কোয়াবের নির্বাচন থেকে সরে এসেছেন তামিম।
ক্রিকেটে ক্ষমতার পালাবদলে পরিবর্তন আসছে অনেক কিছুতে। পরিবর্তনের হাওয়া লেগেছে ক্রিকেটারদের সংগঠন কোয়াবেও। ক্রিকেটারদের স্বার্থ নিয়ে কাজ করার কথা থাকলেও দীর্ঘদিন ধরে কোয়াব ছিল বিসিবির পকেট সংগঠন হয়ে, যেখানে নেতৃত্বে ছিলেন বিসিবি সংশ্লিষ্টরাই। সেই স্থবিরতা থেকে পরিত্রাণ পেতেই উঠেছে পরিবর্তনের ডাক। কোয়াবের নির্বাচন ঘিরে হঠাৎই দৃশ্যপটে আসেন তামিম ইকবাল। একাধিক সভা করেন সাবেক ও বর্তমান ক্রিকেটারদের সাথে। ক্রিকেটারদের অনেকেই তখন জানিয়েছিলেন তামিম ইকবালের মতো যোগ্য নেতৃত্বই খুঁজছেন তারা।
এবং আমাদের নেতৃত্ব দিবে কে বা আমাদের মধ্যে কারা এটা হয়ে কাজ করবে, এই ডিসিশনগুলো আমরা নিজেরা নিতে চাচ্ছি।
কিন্তু কোয়াবের নির্বাচনী দৌড় থেকে হঠাৎ সরে দাঁড়ানোর গুঞ্জন তামিম ইকবালের। বরং সম্ভাব্য সভাপতি প্রার্থী হিসেবে উঠে এসেছে মিনহাজুল আবেদিন নান্নু ও সেলিম শাহেদের নাম। নির্বাচনের সভাপতি অথবা সিনিয়র সহসভাপতি পদে লড়তে পারেন সাম্প্রতিক সময়ে জাতীয় দলে খেলা মোহাম্মদ মিঠুনও। কিন্তু প্রশ্ন একটাই, এতদিন কোয়াবের আলোচনায় থেকেও কেন নির্বাচনে নেই তামিম ইকবাল? নাকি এই ওপেনারের প্রস্তুতি এখন শুধুই বিসিবি নির্বাচন ঘিরে? ইতিমধ্যে তামিমের বিসিবি নির্বাচন নিয়েও উঠেছে নানা প্রশ্ন। এমনকি ক্রিকেট বোর্ডে নির্বাচনের জন্য এখনও কোনো ক্লাবের কাউন্সিলরশিপও নেননি তিনি। আগামী ৪ সেপ্টেম্বর হবে কোয়াবের নির্বাচন, যেখানে একজন করে সভাপতি, সিনিয়র সহসভাপতি ও সহসভাপতি এবং ৮ জন করে সদস্য বেছে নিবে সাবেক ও বর্তমান ক্রিকেটাররা, যাকে অক্টোবরে অনুষ্ঠিতব্য বিসিবি নির্বাচনের ড্রেস রিহার্সালও বলছেন ক্রিকেট সংশ্লিষ্টরা। Kanak Mahmud, DBC news, Dhaka.
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।